সবাই আশা করি সবাই ভালো আছেন। আজ আমি ঈদ উপলক্ষে সেমই তৈরি করব। তো সেমই সবাই মিলে তৈরি করছি এখানে আমরা, সেটারে একটু ভিডিও আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। আজ কিন্তু আমি ময়দা আটা দিয়ে সেমাইটা তৈরি করব। আপনারা কিন্তু যে কোনো আটা দিয়ে সেমাই তৈরি করতে পারেন। আমরা কিন্তু এখানে আমাদের এখানে এইভাবেই সেমাই তৈরি করি। দেখুন, এইভাবে সেমাইগুলোকে আমি এখন ছিঁড়ে নেব, ছিঁড়ে আটার মধ্যে একটু গড়িয়ে নেব। এখন কিন্তু আমি শুকোতে দেব সেমাইগুলোকে। আমি এখানে গুঁড়োর মধ্যে শুকোতে দিলাম সেমাইগুলোকে। আপনারা কিন্তু যে কোনো একটা চাদর পেতেও নিচের মধ্যে সেমাইগুলোকে শুকোতে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। দাদা এখানে সেমাই মেশিনটা ঘুরোচ্ছে আর বম্মা কিন্তু মুখে আটা দিচ্ছে, আমি ছিঁড়ে শুকোতে দিচ্ছি। সবাই মিলে খুব আনন্দ করে সেমাই তৈরি করছি। আর তো মাত্র হাতে গোনা কয়েকটা দিনই আছে ঈদে। দেখুন দাদিমা কিন্তু এখানে শুধুমাত্র পানি আর আটা দিয়ে আটাটা ডো তৈরি করছে। ডোটা কিন্তু শক্ত করে তৈরি করতে হয় আর মুখে দিতে হবে, তাহলে কিন্তু সেমাইটা তৈরি হবে। কতটা শক্ত ডোগুলো, এরকম শক্ত শক্ত কিন্তু ডো তৈরি করতে হবে, নইলে কিন্তু সেমাইটা ছিঁড়ে যাবে। দেখুন সেমাইটা কত বড় হয়েছে। এবারে এইভাবে কিন্তু গুঁড়োর মধ্যে শুকোতে দিলে দেখতে সুন্দর হয় সেমাইগুলো। বন্ধুরা, সেমাই কিন্তু বানানো হয়ে গেছে, কমপ্লিট, শুকিয়েও গেছে। এখন আমি সেমাইগুলোকে তুলে নেব। দেখুন কতটা শুকিয়ে গেছে। এইভাবে করে কিন্তু সেমাইগুলোকে আমি তুলে নেব সবগুলোকে। আরো কিন্তু অনেকগুলো আছে। এইভাবে করে সমস্তগুলোকে আমি প্রথমে ছিঁড়ে নিচে রেখে দিচ্ছি, তারপর কিন্তু একটা পাত্রে করে বাড়িতে নিয়ে যাব। তো বন্ধুরা দেখুন, এই যে আমার সেমাইয়ের ফাইনাল লুক। এই সমস্ত সেমাইগুলো তৈরি করেছি। দেখুন এতগুলো সেমাই হয়েছে। আর খুব শীঘ্রই আপনাদের সামনে আমি সেমাই তৈরি করার রেসিপিও আনবো। এখানে আমি চার থেকে সাড়ে চার কিলো আটার সেমাই তৈরি করেছি আমরা। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে জানাবেন কীরকম লাগলো। আর চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আমার জন্য দোয়া করবেন সবাই, প্রার্থনা করবেন। বাই বাই, আজকের ভিডিও এই পর্যন্তই।